এরা তাড়িয়েছে তসলিমাকে 2007 সালে, যখন বুদ্ধবাবু মুখ্যমন্ত্রী, সিপিএম নাকি সেকুলার ভণ্ড, তখন কিছু পশ্চিমবঙ্গের উগ্রবাদী ওই জামাতের মতো নেতা, আজকে যেগুলি হুমায়ুন কবির টবির টাইপের, যারা আজকে বাংলাদেশ এত খারাপ খারাপ কথা বলছে, সমগ্র বাংলাদেশ বলছে না, 95% বাংলাদেশিরা বলে না, যারা খেতে পাচ্ছে না, অর্থ কষ্টে ভুগছে। কিছু বড় লোক বাংলাদেশি যারা এই জামাতের মতো উগ্রবাদীদের প্রশ্রয় দেয়, যারা চিন্ময় কৃষ্ণ প্রভু হিন্দুদের অত্যাচার, বৌদ্ধ খ্রিস্টানদের অত্যাচার, আদিবাসীদের মারধর করছে, তারা চায় সারিয়া আইন কায়েম হোক, যেখানে পাথর ছুঁড়ে মেরে ফেলা মানুষকে, গলা কেটে দেওয়া, তোমার পক্ষে কোনো উকিল দাঁড়াতে পারবে না, এটা সারিয়া আইনে আছে। এবং এদের জন্যই তো শান্তিপ্রিয় মুসলমান যারা আমাদের রাজ্যে রয়েছে তারা লজ্জিত হচ্ছে, তারা কোণঠাসা হয়ে যাচ্ছে। সেই মুসলমান সমাজকে তো প্রতিবাদ করতে হবে, নাহলে মুসলমানদের তো ভুল বুঝছে লোকে। 95% মুসলমান এমন নয় পশ্চিমবঙ্গে। সিপিএম 34 বছর ধরে হিন্দু ধর্মকে ছোট করতে গিয়ে তারা প্রচার করেছে স্বধর্ম অস্বীকার, ভোটের ফলাফল পেতে মিথ্যে করো ইফতার। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে পশ্চিমবঙ্গের জন্ম হতো না। আমাদের প্রধানমন্ত্রীর নাম হতো ডক্টর মোহাম্মদ ইউনূস, আর আপনি ডিম কিনে খাবার জন্য পকেটে 140 টাকা নিয়ে ঘুরতেন। একই বৃন্তে দুটি কুসুম আমরা মন দিয়েই বলি, কিন্তু তুমি বলবে না, তুমি সেই কুসুম ফাটিয়ে অমলেট করে খেয়ে নেবে। একা একই বৃন্তে দুটি কুসুম আমি বলে বলে আমার গলা চিরে যাবে, তুমি আমার সরস্বতী পুজো বন্ধ করে দেবে। তুমি 30% হয়েই তুমি যদি এটা করো, তাহলে দুটি 40% হয়ে গেলে কি হবে? হিন্দুরা কি বুঝতে পারছে না?
তসলিমা নাসরিনকে কলকাতা ফেরানোর দাবি তুললেন রাজ্যসভার সাংসদ এবং বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য। এই নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। রুদ্রদা, রাজ্যসভার মধ্যে দাবি তুললেন যে কলকাতায় ফিরিয়ে আনা হোক তসলিমা নাসরিনকে, এবং আপনিও জানেন বা বহু জায়গা থেকে খবর আসে যে তসলিমা নাসরিনকে মুসলিমদের অনেকেই পছন্দ করেন না, অপছন্দ করেন, তার কারণও প্রচুর রয়েছে। এবং এই সামনেই আমাদের ভোট রয়েছে এবং বিধানসভায় আমরা যদি পরিসংখ্যান দেখি 30% সংখ্যালঘু ভোট, এবং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তসলিমা নাসরিনকে কলকাতায় ফিরিয়ে আনার কারণ, মানে কারণটাই বুঝতে পারছি না, কারণটা কি দাদা?
প্রথম কথা হচ্ছে যে তসলিমা নাসরিনকে, তিনি বিখ্যাত লেখিকা, তার সাহিত্যগুণ নিয়ে কোনো কথা নেই।
তসলিমা নাসরিন, দেখুন, যে কোনো ধর্মের মানুষ তিনি আস্তিক হতেও পারেন বা নাস্তিক হতে পারেন, এটা তার ব্যক্তিগত ইচ্ছা, কেমন? কিন্তু তসলিমা নাসরিনের যে মাটিতে তিনি নাগরিক ছিলেন সেটা ছিল বাংলাদেশ। বাংলাদেশে একটা বড় অংশের উগ্র মুসলিম মৌলবাদ রয়েছে, যে মৌলবাদকে বাংলাদেশের সুস্থ জনগণ, যাদের 90%ই মুসলমান, তারাও ভয় পায়। যে উগ্র মৌলবাদ আজকের দিনে ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে যে সরকার চলছে, আপনারা রোজ খুন, ধর্ষণ, লুটপাট, অরাজকতার, মানুষকে ওপেনলি মারবার ভিডিও চারদিকে ঘুরে বেড়াচ্ছে এবং দেখতে পাচ্ছেন। এর আগে ওরা অস্বীকার করার চেষ্টা করেছিল, সবই নাকি ভারতীয় মিডিয়ার অপপ্রচার। কিন্তু যেভাবে চিন্ময় কৃষ্ণ প্রভুর মতো লোককে কোনো কারণ ছাড়া মিথ্যেভাবে গ্রেপ্তার করে রেখে দেওয়া, সংখ্যালঘু সে দেশের শুধু হিন্দু নয়, বৌদ্ধ, খ্রিশ্চান, এমনকি আদিবাসী মহিলাদের রাস্তায় ফেলে পেটানো, এই সমস্ত কিছু নাগাড়ে হওয়ার পর যে মাটি থেকে মুসলমান ধর্মের জন্ম হয়েছিল, সেই আরবের মাটি থেকেও কিন্তু সেই দেশের প্রতিনিধিরা উড়ে এসেছিলেন বাংলাদেশে, যে সংখ্যালঘুদের ওপরে নিপীড়ন বন্ধ হোক, অর্থাৎ এখানের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ওপরে ধর্মান্তকরণ, ভয় দেখানো, জমি জিরেত কেড়ে নেওয়া, লুট যা চলছে এগুলো বন্ধ হোক। এইটার পর বাংলাদেশ একটু চুপ করে যায়, কারণ তাদের দেশের পচা গলা দুর্গন্ধ ভরা যে অনৈতিক কাজ যেগুলো জেহাদিরা করছিল, ইসলাম শান্তির ধর্ম, এই কথাটা তো বলা হয়, এই প্রবাদটা আমরা সবাই জানি। কিন্তু যারা এই উগ্র গোঁড়ামি নিয়ে মানুষ মারছিল, যারা আইনের শাসন বিশ্বাস করে না, যারা ইসলামের শরিয়া আইন যা আরবের সেই সময়ের মাটিতে লেখা হয়েছিল সেইটাকেই তারা কায়েম করতে চায়, যেখানে বিজ্ঞান প্রযুক্তি পড়াশোনা বেড়ে গেছে, তারা ওই মধ্যযুগে ফিরিয়ে নিয়ে যেতে চায়। যে কারণে আপনারা দেখেছেন মাইক নিয়ে ফতোয়া দেওয়া হচ্ছে, মেয়েরা বাজার দোকানে বেরোবে না। এতে আমার প্রচুর যারা মুসলমান ধর্মের নারীরা রয়েছেন বাংলাদেশে, যারা বিখ্যাত লেখিকা, গায়িকা, অভিনেত্রী, সাহিত্যিক, শিক্ষক, তাদেরও অবধি অধিকার কেড়ে নেওয়ার কথা বলে এই জামাতে ইসলাম, যার সাপোর্টে, যার নির্দেশেই বকলমে এই ডক্টর মোহাম্মদ ইউনূস অগণতান্ত্রিক পদ্ধতিতে হাসিনার বিদায়ের পর চেয়ারে বসলেন, তিনি কোনো ভোটে এসেছেন না। তো এই যে উগ্রবাদী চেতনার মানুষ, তারাই কোনো শিল্পী, কোনো লেখক, কোনো কবিকে যারা মহিলাদের ঘরে ঢুকিয়ে দিতে চায়, তারা তসলিমা নাসরিনকে কোনোদিনই মেনে নেয়নি, তাই তাড়িয়ে দিয়েছিল দেশ থেকে। সে সময় হাসিনা বোধহয়, শেখ হাসিনা বোধহয় প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু উগ্রবাদীদের জোর এত ছিল যে বিতাড়ন তাকে করতেই হলো দেশ থেকে। ভারতবর্ষ চিরকালই বসুধৈব কুটুম্বকম বলে, সে ইন্দিরা গান্ধী সেই সময় প্রধানমন্ত্রী থাকুক বা আজকের দিনে নরেন্দ্র মোদী, দল রাজনীতি ভুলে ভারতবর্ষের একটা নেচার আছে বিপদে পাশে দাঁড়ানো। আজকে বাংলাদেশ এত খারাপ খারাপ কথা বলছে, সমগ্র বাংলাদেশ বলছে না, 95% বাংলাদেশিরা বলে না, যারা খেতে পাচ্ছে না, অর্থ কষ্টে ভুগছে। কিছু বড় লোক বাংলাদেশি যারা এই জামাতের মতো উগ্রবাদীদের প্রশ্রয় দেয়, যারা চিন্ময় কৃষ্ণ প্রভু হিন্দুদের অত্যাচার, বৌদ্ধ খ্রিস্টানদের অত্যাচার, আদিবাসীদের মারধর করছে, তারা চায় সারিয়া আইন কায়েম হোক, যেখানে পাথর ছুঁড়ে মেরে ফেলা মানুষকে, গলা কেটে দেওয়া, তোমার পক্ষে কোনো উকিল দাঁড়াতে পারবে না, এটা সারিয়া আইনে আছে। এরাও চায় পশ্চিমবঙ্গে এটা কায়েম হোক। এরা তাড়িয়েছে তসলিমাকে 2007 সালে, যখন বুদ্ধবাবু মুখ্যমন্ত্রী, সিপিএম নাকি সেকুলার ভণ্ড, তখন কিছু পশ্চিমবঙ্গের উগ্রবাদী ওই জামাতের মতো নেতা, আজকে যেগুলি হুমায়ুন কবির টবির টাইপের যারা তৃণমূলের সব এমএলএ হয়েছে,
ঠেসে দেব বলেন।
ঠেসে দেবো নয়, ঠেসে দেবো তো পরে বলেছে, তার আগে তো ওই তো বলেছিল যে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো হিন্দুদের, বলেনি? মমতা বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট করেছে। এরাই তো জেহাদি শক্তি, এদেরই তো প্রশ্রয় দেন মমতা, এবং এদের জন্যই তো শান্তিপ্রিয় মুসলমান যারা আমাদের রাজ্যে রয়েছে তারা লজ্জিত হচ্ছে, তারা কোণঠাসা হয়ে যাচ্ছে। সেই মুসলমান সমাজকে তো প্রতিবাদ করতে হবে, নাহলে মুসলমানদের তো ভুল বুঝছে লোকে। 95% মুসলমান এমন নয় পশ্চিমবঙ্গে, তারা তো এই দেশটাকে নাপাক বা অপবিত্র বলে 1947 সালে পাকিস্তানে চলে যায়নি, তারা তো ভারতকেই ভালোবেসেছে। কিন্তু তাদের যেহেতু ধর্মটাকেই ওরা উপরে রাখে, এই ধর্মকে হাতিয়ার করে ওদের যারা ধর্মের কিছু উগ্র লোক, তাদের মধ্যে একটা বড় অংশের কিছু ইমাম রয়েছে যাদের বেশি ভাতা দেয় মমতা বন্দ্যোপাধ্যায়। বিভাজনের রাজনীতি তিনিই বড় করে তুলেছেন। আরে শুরু করেছিল সিপিআইএম 2007 সালে। এই উগ্রবাদী কিছু মোল্লা মৌলবীর কথায় তাসলিমা নাসরিনকে সেকুলার ভণ্ড সিপিএম বুদ্ধ বাবুর মুখ্যমন্ত্রীত্বে তাড়িয়ে দেন পশ্চিমবঙ্গ থেকে। তাহলে 70% মানুষের কথা সেই সময় শোনেনি সেকুলার ভণ্ড সিপিএম, ভদ্রলোক বুদ্ধবাবু, তিনি তাড়িয়ে দিলেন তসলিমাকে। হিন্দু ধর্মকে মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে ছোট করলেন। এই হুমায়ুন কবির যারা কেটে ভাসিয়ে দেবো ফাঁসিয়ে দেবো বলছে, তাদের কাউকে অ্যারেস্ট করলেন না। এই কদিন আগেই বারুইপুরে এবং বসিরহাটে আপনারা দেখলেন যে মা শেতলার মূর্তি ভাঙা হলো, আগুন জ্বালিয়ে দেওয়া হলো, বসিরহাটে মা কালীর মূর্তি ভেঙে দেওয়া হলো। আর পুলিশ যাদের খুঁজে পেল, মানুষ যাদের অ্যারেস্ট করে তুলে দিল, তাদের ছেড়ে দেওয়ার কৌশলে তারা মুসলমান উগ্রবাদী জেহাদি শক্তি তাদের বাঁচাবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে দিয়ে স্টেটমেন্ট দেওয়া হলো, যারা ধরা পড়েছে প্রত্যেকেই মানসিক ভারসাম্যহীন, যাতে বড় কেস না লাগে। ঠিক 2007 সালে তসলিমাকে তাড়াবার জন্য মুসলমান সহজ সরল সমাজের ভোটটা যেটাকে কন্ট্রোল করে এই জেহাদি কিছু ইমাম আছে, সব ইমাম নয়, যারা মুসলমান ধর্মের শিক্ষিত মানুষ, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক হয়ে মুসলমান সমাজকে, গরিব সমাজকে আলোকিত করতে চায়, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পছন্দ করেন না। যারা ভদ্র ইমাম রয়েছেন, যারা ধর্ম কথা শুধু বলেন, তারা কোণঠাসা হয়ে গেছেন। যারা উগ্রতার কথা বলবে, মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল তাদের পছন্দ করে, হিন্দু হোক আর মুসলমান, যে তার ভোট লুট করে দেবে। কোনো শিক্ষিত হিন্দু, শিক্ষিত মুসলমান এই ভোট লুট করতে যাবে, বোম মারতে যাবে না। তাই তৃণমূল প্রশ্রয় দিচ্ছে এদের। ঠিক এই সময়তে সেকুলার মানে স্বধর্মে প্রীতি, অন্য ধর্মে সম্প্রীতি। সিপিএম 34 বছর ধরে হিন্দু ধর্মকে ছোট করতে গিয়ে তারা প্রচার করেছে স্বধর্ম অস্বীকার, ভোটের ফলাফল পেতে মিথ্যে করো ইফতার, ওরা ইফতারে যায়, ইফতার পবিত্র, মুসলমান ধর্মের যে মানুষ তারা উপোস করেন তো খাবেনি, আর বাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরা পেটে ঢেকুর তুলতে তুলতে ইফতার, মানে কোন মানে মুখে করেন জানি না।
রুদ্রদা, কোথাও কি তাহলে কেন্দ্রেরও উচিত যে তাকে দেশে পাঠানো, এরকম কোনো ব্যবস্থা নেওয়া উচিত? তিনি তো বাংলাদেশের।
বাংলাদেশটা তো ভারতবর্ষের মালিকানার নয়, বাংলাদেশের নিজস্ব নিয়ম আছে, সেটা তাদের দেশ যারা চালান তাদের দেশের আইন অনুযায়ী তারা ঠিক করবে। ভারতবর্ষ চাপিয়ে দিতে পারে না, ভারতবর্ষ অনুরোধ করতে পারে। তসলিমা নাসরিন দিল্লিতে রয়েছেন, তসলিমা নাসরিনকে ভারতবর্ষ যত্ন করে তাকে রেখে দিয়েছে মানুষের সম্মান দিয়ে, শেখ হাসিনাকেও রেখে দিয়েছে। এটা আমাদের নেচার, আজকের নয়, এটাই ভারতবর্ষ, বসুধৈব কুটুম্বকম।
একই বৃন্তে দুটি কুসুম আমরা মন দিয়েই বলি, কিন্তু তুমি বলবে না, তুমি সেই কুসুম ফাটিয়ে অমলেট করে খেয়ে নেবে। একা একই বৃন্তে দুটি কুসুম আমি বলে বলে আমার গলা চিরে যাবে, তুমি আমার সরস্বতী পুজো বন্ধ করে দেবে। তুমি 30% হয়েই তুমি যদি এটা করো, তাহলে 40% হয়ে গেলে কি হবে? হিন্দুরা কি বুঝতে পারছে না? জানে তারা। আমরা চাই আমরা একসঙ্গে সহাবস্থান করি, যে যার দায়িত্ব পালন করি, উগ্রতা থেকে সরে আসি।
রাজনীতিতে হতে পারে এরকম প্রশ্ন ঠিকঠাক হয় না, তবু একটা প্রশ্ন মনে হলো যে ইসলাম ধর্ম নিয়ে তসলিমা নাসরিন যে সমস্ত মন্তব্য করেছেন বা তার লেখা বই নিয়ে প্রচুর বিতর্ক হয়েছে এবং তারপরে তাকে দেশ থেকে নির্বাসিত করা হয়েছে। এই ঘটনা যদি কোনো হিন্দু ধর্মগ্রন্থ নিয়ে করতো বা হিন্দু মন্তব্য এরকম হিন্দু ধর্ম নিয়ে কোনো মন্তব্য করতো, সেই সময় কি বিজেপির অবস্থান ঠিক একই হতো? হতে পারতো?
প্রথম কথা হচ্ছে যে মুসলমান ধর্মে যারা নাস্তিক বলেন নিজেদের, তাদেরকে প্রায় মেরেই ফেলা হয়। আজকে থেকে নয়, আমাদের পাশের দেশ বাংলাদেশে দেখুন তো কত ব্লগার খুন হয়েছে। আমি আল্লাহর অস্তিত্ব স্বীকার করি না বলতেই পারে, কেউ বলতে পারে আমি আমাদের ভগবান হিন্দু ধর্মের অস্তিত্ব বিশ্বাস করি না, বলতেই পারে। তার জন্য খুন হয়েছে ভারতবর্ষে, যিনি ঈশ্বর মানেন না তাই খুন করলাম। তো তাহলে আপনার প্রশ্নটা শুরুতেই তো শেষ হয়ে যাচ্ছে। আবার বললাম, আমি মন্দিরে গেলেও এই যে ভণ্ড কমিউনিস্ট পার্টি যার সেকুলার যে নেতারা রয়েছে, এরা হিন্দু মুসলিম ভাই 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 করে জোর জোর করে বলে। আরে ভাই, হিন্দু যেখানে আছে সেটা সেকুলারই। আমাদের সনাতনের ধর্মগ্রন্থে পরিষ্কার একটাও লাইন লেখা নেই অন্য ধর্মকে খারাপ বলে বা ধর্মান্তরিত করলে তবে উপকার হবে বলে, কোনো লাইন লেখা নেই অন্য ধর্মগুলোর মতো। আপনি দেখাবেন যে পরিষ্কার মোহাম্মদ সেলিম সিপিএমের নেতা, তার বাড়িতে কতগুলো হিন্দু ছেলে বা মেয়েকে বিয়ে করে নিয়ে এসছে? আপনি দেখাবেন টেলিভিশনে এই সেকুলার ভণ্ড, আমার বিভিন্ন সব চেনা জানা লোকজন আছে যারা সিপিএমের নেতারা বসে বসে বড় বড় গাল পাড়েন, তারা কজন মুসলমান ছেলে বা মেয়েকে বিয়ে করেছেন? বদমাশি হচ্ছে, লোক খেপানো। ভাই, যে যার ধর্ম পালন করবেন। এখানে যে যে সিপিএমের নেতারা এসছেন, বড় হয়ে উঠেছেন, তারা বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে তার বাবা মাকে খুন করা হয়েছে, রেপ করা হয়েছে বলে জমি বাড়ি ছেড়ে ওই ৭১-এর সময় এখানে পালিয়ে এসেছিলেন। ৪৭ সাল থেকে শুরু হয়েছে, ৭১-এ পালিয়ে এসেছিলেন। আমাকে বাংলাদেশে এতখানি পুষ্কুন্নি আসিল, এতখানি 100টা নারকেল গাছ আছিল। আরে আছিল কেন? কেন তোর বোনকে আর মাকে নিয়ে সুটকেস নিয়ে ট্রাঙ্ক নিয়ে পালিয়ে এসেছিলি এখানে? বল। ধর্মীয় নিপীড়ন হয়েছে, আমাকে উগ্র জেহাদি ইসলামিক শক্তি আমাকে মেরেছে। ভাই, আমার বাংলাদেশের মুসলমান শিল্পী, লেখক, কবি, বন্ধু বান্ধব তারা কথা বলতে পারছেন না। ঠিক যেখানে পশ্চিমবঙ্গে যেমন সত্যি কথা বললে গাঁজা কেস অমুক তমুক দিয়ে কেস দিয়ে দেওয়া হয়, তাই হয়।
রুদ্রদা, সামনেই ভোট রয়েছে 2026 নির্বাচন, এবং তসলিমা নাসরিনকে নিয়ে যখন কথা হচ্ছে, তসলিমা নাসরিন মানে স্বাধীন চেতা একজন লেখিকা। এবারের বিধানসভা নির্বাচনে বঙ্গ বিজেপির কি হাতিয়ার এই স্বাধীন চেতা মানে লেখিকা? থাকছে
না না, এমনটা নয় তো। প্রচুর শিক্ষিত মুসলমান বন্ধু বান্ধব রয়েছে আমাদের বিজেপির পক্ষে, প্রচুর রাষ্ট্রবাদী যারা মুসলমান রয়েছে, যারা দেশ ভালোবাসে, যারা নাপাক বা অপবিত্র বলে বাংলাদেশে চলে যায়নি, যারা বন্দে মাতরম গর্বের সঙ্গে গায়, যারা এই দেশের তিরঙ্গাকে সম্মান করে, যারা চায় যে পড়াশোনা আর শিক্ষা দীক্ষার মাধ্যমেই মুসলমান সমাজের উন্নতি সম্ভব, পৃথিবী গোল নয় চ্যাপ্টা বলে নয়, যারা যুক্তিবাদী, তারা তো আমাদের সঙ্গে রয়েছেন। তাসলিমা নাসরিনের সঙ্গে যেটা সিপিএম ঘটিয়েছিল, যে উগ্রবাদীদের ভোটটাকে টানবার জন্য, যে ভোটটা আজকে তৃণমূলের মালিকানায় চলে গেছে, তাই তৃণমূল তাদের একই রকমভাবে তুষ্ট করছে, সেইটার প্রতি শটান থাপ্পড় মারা উচিত। তাই রাজ্যসভার সাংসদ সম্মানীয় শমীক ভট্টাচার্য যে দাবিটা তুলেছিলেন, আজকে বিজেপি মজবুত হয়েছে বলেই, শমীক ভট্টাচার্যেরা রাজ্যসভায় যাওয়ার সুযোগ পেয়েছেন বলেই, আমাদের এতগুলো এমপি হয়েছে বলেই, পশ্চিমবঙ্গে যারা সনাতনী মানুষ তারাও জেগে উঠেছেন বলেই, যেমন মহাকুম্ভে সব থেকে বেশি গেছে পশ্চিমবঙ্গ থেকে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের গালে সত্যির থাপ্পড়টা মেরে তার দলের নেতা, অভিনেতা, তাদের বউ, বাচ্চা, গার্লফ্রেন্ড, লুকোনো গার্লফ্রেন্ড, তারা বুক বুক করে ঠান্ডা পবিত্র জলে ডুব মেরেছে মহাকুম্ভে।
এমপিরাও গেছে।
থাপ্পড় কার পড়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের গালে। কে মেরেছে? তৃণমূল। তারা তো গেছে, তা তারা তো এক হয়েছে। আমরা বলি যে মুসলমান ভাইরা আমাদের সঙ্গে সহাবস্থান করবেন, কিন্তু আপনারা এই জিহাদি শক্তির পাল্লায় পড়ে ভয় পাবেন না বা চুপ করে যাবেন না। তাতে শান্তির ধর্ম ইসলাম এই কথাটা নষ্ট করছে এরা। ঠিক যেভাবে সিপিএম এর পাল্লায় পড়ে এই জঙ্গিবাদ, উগ্র মৌলবাদ প্রশ্রয় পেয়েছিল, ঠিক সেই ভোটটাকে এখন তৃণমূলের কবজায় এনেছে। আর এই মুসলমান সমাজ এই ইমামদের, এই অমুক তমুক লোকেদের কথায় তারা ভয় পায় এবং চলে। এটাকে ঠান্ডা করার দরকার রয়েছে। মুসলমান সমাজ আজকে যে ছেলে মেয়েগুলো শিক্ষা দীক্ষার করে দেখুন রাস্তায় আন্দোলনে বসে আছে কি একা শুধু শান্তনু? শান্তনুর পাশে তার চাকরি চুরি করেছে যে তৃণমূল, তার জন্য চোখের জল ফেলছে শরীফুল। যেমন হিন্দু বাড়ির সাবিত্রী বসে আছে, তেমন মুসলমান বাড়ির শিক্ষিতা মেয়েটি সাবিনাও বসে চোখের জল ফেলছে। তাদের সঙ্গে আমি গিয়ে বহুবার কথা বলে এসেছি। কোনো শিক্ষিত মানুষ, ভারতবর্ষের সব রাজ্যের মুসলমানরা জেনে গেল যে বিজেপির প্রত্যেকটা প্রকল্প হিন্দু মুসলমান সবার জন্য। এই মমতা বন্দ্যোপাধ্যায় আয়ুষ্মান ভারত কার্ডটাকে এখানে চালু করতে দিচ্ছে না, যা স্বাস্থ্য সাথীর থেকে 10 গুণে বেটার এবং সারা ভারতবর্ষে একটা গরিব মানুষ যে কোনো জায়গায় চিকিৎসা করাতে পারবে। ওবিসি সার্টিফিকেটে মুসলমান ভোটটাকে পেতে গিয়ে যে ওবিসি আমার দেশের নিয়ম অনুযায়ী হিন্দুদের মধ্যে যেহেতু ভাগ রয়েছে তাদের জন্য তৈরি করা, সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের চাকরি দিতে পারছে না, হিন্দুদেরও দিতে পারে না। চুরি করলে চাকরি দেবে কি করে? তাই মুসলমানদের টুপি দিয়ে ঠান্ডা করতে বেআইনিভাবে ওবিসি করে দিল হিন্দুদের বঞ্চিত করে, 70% হিন্দুদের বঞ্চিত করে মুসলমানদের। আরে ভাই, তুমি মুসলমান সমাজকে শিক্ষিত করো, তুমি ভোট লুটের কারিগর হিসেবে জেহাদি শক্তিদের প্রশ্রয় দিচ্ছ, অ্যারেস্ট করছো না, ধরা পড়লেই বলছে মানসিক ভারসাম্যহীন। এটা দেখে বাকি অন্যান্য যারা সৎ মুসলমান ছেলে রয়েছে তাদেরও তো মাথা খারাপ হচ্ছে যে তৃণমূলের হয়ে এই গাঁজা, বারুদ, বোম, বন্দুক, ভিটেমাটি, কাটমানি এইসবে যুক্ত থাকলে আমি বাড়ি বসে 20-25 হাজার টাকা করে মাসে ইনকাম করছি, তাহলে এগুলোই করব। তাদের পরিবারও শঙ্কিত। আমরা চাই একসঙ্গে যে ডেমোগ্রাফির জন্য ভারতবর্ষ কাটা হয়েছিল হিন্দু মুসলমানের আলাদা দেশ, সেটাকে তো অস্বীকার করতে পারি না। ধর্মীয় বিভাজন দিয়েই স্বাধীন ভারতবর্ষের জন্ম, পাকিস্তানের জন্ম দিতে গিয়ে। তাই ভারতবর্ষের রাজনীতির কথা যখন উঠবে, যদি কেউ বলেন যে রাজনীতিতে ধর্ম কেন, তারা জেগে ঘুমোচ্ছেন, তারা ইচ্ছা করে মানুষকে ভুল বোঝাচ্ছেন। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে পশ্চিমবঙ্গের জন্ম হতো না। আমাদের প্রধানমন্ত্রীর নাম হতো ডক্টর মোহাম্মদ ইউনূস, আর আপনি ডিম কিনে খাবার জন্য পকেটে 140 টাকা নিয়ে ঘুরতেন। আপনার দাড়িটা ভালোই, শুধু গোঁফটা উড়ে যেত।
শুনলাম আমরা রুদ্রদার কথা। ক্যামেরায় আকাশদীপের সঙ্গে সুমন, Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।